আসছে কোত্থেকে? হিরণ্যকশিপুকে বধ করে ভগবান নৃসিংহদেব পৃথিবীর সিংহাসনে প্রহ্লাদ মহারাজকে বসিয়েছেন। তার দৌহিত্র মহারাজ বলি, যিনি শশগরা ত্রিভুবনের অধিপতি ছিলেন, সেই মহারাজ বলির পত্নী সুদেষ্ণা, যিনি হচ্ছেন এই প্রকৃত বঙ্গজননী। এই সুদেষ্ণার পাঁচটি পুত্র অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, সুম্র এবং পুন্ড্র। এই পাঁচ পুত্রের মধ্যে বঙ্গের নাম অনুসারে এই বঙ্গভূমি।
এগুলো বাদ দিবে।
আমরা সেই বঙ্গের উত্তরাধিকার। সুতরাং আমাদের এই ভূমি থেকে আমাদেরকে বিতাড়িত করার অপপ্রয়াস যারা করে এসেছে, তারা এতদিন ঘুমন্ত ছিল,
মানুষের মানে মেন্টালিটি যদি খারাপ হয় কিছু করার নাই।
চাপ দিয়ে দিছিস কেন?
চেতনাবিহীন ছিল। আর এই অবচেতন মনের কার্যক্রমের পরিণতি হচ্ছে আজকে সাধু সন্তরা তিপ্পান্ন বছর পরে রাস্তায় নেমে এসেছে।
সবসময় মানুষের একরকম থাকলে হয় না, কিছুটা নিজস্ব ইয়া রাখতে হয়।
আজকে আমরা এই যে বঙ্গভূমি বাংলাদেশ বলছি, এই বঙ্গ শব্দটা আসছে কোত্থেকে? হিরণ্যকশিপুকে বধ করে ভগবান নৃসিংহদেব পৃথিবীর সিংহাসনে প্রহ্লাদ মহারাজকে বসিয়েছেন। তার দৌহিত্র মহারাজ বলি, যিনি শশগরা ত্রিভুবনের
সাথে কোনো সম্পর্ক নেই।
দিছি তো,
অধিপতি ছিলেন, সেই মহারাজ বলির পত্নী সুদেষ্ণা, যিনি হচ্ছেন এই প্রকৃত বঙ্গজননী।
এই জায়গা থেকে তো নিলাম, নিয়ে এই যে দিছি, দিলাম না
এই সুদেষ্ণার পাঁচটি পুত্র অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ,
আনবি না।
কেমন কেমন?
সুম্র এবং পুন্ড্র। এই পাঁচ পুত্রের মধ্যে বঙ্গের নাম অনুসারে এই